আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, kolmi shak চাষ করা খুবই একটি সহজ বিষয়। আর kolmi shak খুবই উপকারী একটি শাক, বিশেষ করে যাদের আয়রনের ঘাটতি আছে তারা অবশ্যই kolmi shak খেতে খেতে পারেন। তো যাদের ছাদ বাগান আছে তারা ছোট ছোট টব বানিয়ে আমার মতো এরকম kolmi shak চাষ করতে পারেন। ছোট ছোট টবে ভালো kolmi shak চাষ করা যায় যদি মাটিগুলো ভালোভাবে সাজানো যায়। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই ছোট ছোট টবে কিভাবে kolmi shak চাষ করা যায় এবং এই kolmi shak কোন পদ্ধতিতে চাষ করলে, কিভাবে লাগালে এই কলমি শাকের ডোগা মোটা মোটা হবে এবং দীর্ঘদিন kolmi shak খেতে পারবেন। বেশ কয়েকবার ওঠানোর পরেও কলমি শাকের ডোগাগুলো মোটা থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি kolmi shak চাষ করার জন্য ছোট কয়েকটি টব বানিয়েছি। সেখানে আমি বেশিরভাগ চা পাতা দিয়েছি, আপনারা চাইলে পাতা কম্পোস্টও দিতে পারেন। মাটির চেয়ে কম্পোস্ট সার বা চা পাতা বেশি দিলে সেই মাটি নরম থাকবে। এবং kolmi shak চাষ করার আরেক টবে kolmi shak চাষ করার আরেকটি কারণ হলো, যদি টবের সাইডে kolmi shak চাষ করেন তাহলে সেই টবের মাটি সবসময় ঠান্ডা থাকবে এবং সেই টবের গাছগুলো ভালো থাকবে এবং সেই সাথে কলমি শাকও আপনারা খেতে পারবেন। আমি একটি ক্রেটে দেখতে পাচ্ছেন সাইডে kolmi shak লাগিয়েছি, এখানে পাতা কম্পোস্ট ছিল বেশি, সেখানে kolmi shak লাগিয়েছি, যার কারণে আমার ওই বস্তায় যে গাছ লাগিয়েছি সেই বস্তার মাটি সবসময় ঠান্ডা থাকবে। এবং kolmi shak চাষ করার আর লাগানোর আর একটি বিশেষ পদ্ধতি হলো, সাথে সাথে অন্য কোনো জায়গায় থেকে কলমি শাকের ডোগা কেটে সাথে সাথেই লাগাবেন। কারণ kolmi shak লাগানোর পরে তিন চার দিন পরে নুয়ে পরে পাতাগুলো ঝরে যায়, তারপরে আপনার শিকড় হয়, তারপরে kolmi shak হয়ে থাকে। তো এইভাবে লাগালে সঙ্গে সঙ্গেই সেই kolmi shak ধরে উঠবে এবং সেখান থেকেই মূলত কলমির ডোগা ছেঁড়া যাবে এবং মোটা মোটা ডোগা হবে। তো এই টবগুলো আমি সাত আট দিন আগেই মাটি সাজিয়েছি, এখন লাগিয়ে দিচ্ছি। পরবর্তীতে দেখতে পারবেন এখানে প্রচুর kolmi shak হচ্ছে এবং এই কলমি শাকগুলো বারবার ওঠানোর পরেও ডোগা চিকন হবে না, কারণ আপনারা জানেন যে মাটি যত সার কমে যায় ডোগাগুলো তত চিকন হয়। তো এখানে যে পরিমাণ সার দেওয়া হয়েছে বা যে পদ্ধতি করা হয়েছে এখানে সবসময় আপনার ডোগাগুলো মোটা হবে, পাতাগুলো বড় বড় হবে। তো এরকমভাবে kolmi shak চাষ করতে পারেন আপনারা। এইভাবে চাষ করলে আসলে এক্সট্রা কোনো সার দিতে হবে না এবং এক্সট্রা কোনো ঝামেলা নাই, শুধু মাঝে মধ্যে পানি দিতে হবে এবং পানির পরিমাণ হালকা দিলে হবে। আর কলমি শাকের ডোগা মোটা করার আর একটি কারণ হলো, একেবারে রোদ যেখানে পাওয়া যায় সেখানে এই টবগুলো রাখতে হবে। ছায়ায় রাখলে লতার মতো করে সেই কলমি শাকের ডোগা উপর দিকে উঠে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এই kolmi shak কীরকম ফলন হয়েছে এবং কীরকম ডোগা হয়েছে, কতদিন পর আমি উঠিয়েছি kolmi shak, সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম।